সম্মানিত দর্শক ও মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বিয়স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর। বিয়স, আপনারা যারা দীর্ঘদিন ধরে ভাইরাস মুক্ত এবং উন্নত মানের কোয়ালিটির দেশি মাগুর মাছের পোনাগুলো খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ভালো মানের এবং ভাইরাস মুক্ত দেশি মাগুর মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের দেশি মাগুর মাছের পোনা। বিয়স, আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই মাগুর মাছের পোনাগুলো রয়েছে। এই মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের দেশি মাগুর মাছের পোনা। বিয়স, আপনি এই দেশি মাগুর মাছকে কী খাবার খাওয়াবেন? আপনি যে কোনো কোম্পানির ফিড খাবার এই দেশি মাগুর মাছকে আপনি খাওয়াতে পারবেন এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন এই দেশি মাগুর মাছের পোনা। দেখতে পারছেন কত সুন্দর।